ওই কিরে, ওই কিরে, ওই কিরে, কিরে মধু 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 মধু। মিম কি খাচ্ছ? মধু মধু না মিম? আমি কি খাচ্ছ? মধু মধু। মিম কি খাচ্ছে? মধু মধু। অফ মধু মধু। মিম খাচ্ছে মধু। একেবারে লাল টকটকা, লাল টকটকা, লাল টকটকা লাগতেছে যে রং মিশিয়ে দিয়েছে এরকম লাল টকটকা মধু খাচ্ছে। মধু মধু, কলিজা কলিজা। হুম হুম
কাইফরিয়া পাঁচ লাখ চুরি ঘুরো ঘুরো দেড়শো রিয়াল এগুলো আলাদা চুরি চলে হাতে
হাবলো না খাইতে। এই হ না, এই এই খাইতে, এই মধু হ না, মধু, এ মধু হ না খাইতে। এই এ মদ্দিন ভাই,
আর বড় দিবি যাব
মদ্দিন ভাইরা খাইতাম মদ্দিন হাত আরাম মাইনি দে আরাম মা আছে দুও তোর মুসানি দুও
রাবু যেদিকে হয় তো আর
মধু মধু খাই দি। কি একখান ডায়লগ বাড়ি। এই কিরে, এই কিরে, মধু মধু, কি ডায়লগ ইয়ে একবারে অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে ডাইরেক্ট ভাইরাল। ফেসবুক খ, টিকটক খ, ইউটিউব খ, একবার ব্যাগ গো ভাইরাল। মধু লাল লাল টুকটুককে হবো তো কিরে, এই কিরে, এত লালকা, এত লালকা, এত লালকা এলা না হবো ইয়া এই কিরে, এই কিরে, মধু মধু,
রসমালাই রসমালাই।
রসমালাই রসমালাই, তোর মুজরো হাতে রসমালাই। হুম হবো না। এই কিরে, এত লালকা, এত লালকা, এত লালকা, এত লাল টুকটুককে, এত লাল টুকটুককে হরিণের হল জড্ড লেলা না হবো না জানি না আত্মনা না শিখি লবু।
ওই।